হ্যালো এভরিওয়ান, এবছর ধনতেরাসে ভেবেছিলাম কিছু সোনার গয়না কিনবো, সে মতোই চলে গিয়েছিলাম এক গয়নার দোকানে। তারপরে সোনার দামের কথা মাথায় এলো যে, যা আমরা প্রত্যেকেই জানি এমন আকাশছোঁয়া হয়েছে, বিশেষ করে আমাদের মধ্যবিত্ত মানুষদের তো প্রায় হাতের নাগালের বাইরে চলে গিয়েছে। তাই এই মুহূর্তে 24 ক্যারেট গোল্ড কিনতে না পারলেও 24 ক্যারেট গোল্ড প্লেটের জুয়েলারি তো আমরা প্রায় প্রত্যেকেই কিনতে পারি। সোনা না হলেও হুবহু একদম সোনার মতোই দেখতে। সে মতোই আমি চলে গিয়েছিলাম রায়গঞ্জের মানি জুয়েলারি শপে। এই দোকানের ওনার ভীষণ মিষ্টি একটা মেয়ে সীমন্তিকা। ওকে হয়তো রায়গঞ্জের অনেকেই চেনেন, কারণ ও নিজেও একজন ভ্লগার আর আমার এক বান্ধবীর আবার বোনও হয়। যাই হোক, ওর ভ্লগের মাধ্যমে আমি জানতে পেরেছিলাম ওর এই জুয়েলারি শপের কথা, যেখানে এসে তো আমার চক্ষু একদম চড়ক গাছ। কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন। প্রথমেই আমি কিছু চূড়, কঙ্কন, শাখা, পলা এইসবের ডিজাইন দেখেছিলাম। আর ওই যে শাখাগুলো দেখছেন সবই অরিজিনাল শাখার ওপরে। আর সত্যি বলতে ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু সামনে থেকে দেখতে হুবহু আসল সোনার মতোই মনে হচ্ছিল। তো আমি তো দোকানে এসেই শুরুতেই আমার পছন্দের কিছু শাখা, পলা, চূড়, কঙ্কন হাত ভরে পরে নিয়েছিলাম। এছাড়াও ওনাদের কাছে প্রচুর মান্তাসার কালেকশানও রয়েছে, তবে মান্তাসা ছাড়াই আমার নিজের হাতটাকে দেখতে আমার বেশি ভালো লাগছিল। এরপরে চলুন কিছু কানের দুলের কালেকশন দেখি। ভরা কান থেকে শুরু করে কানবালা, কান পাশার অনেক অনেক কালেকশন ছিল। কোনটা ছেড়ে কোনটা দেখি। তো কিছু কানের দুল পরে দেখার পরে ওরা আবার আমাকে কিছু ফিঙ্গার রিংসও দেখায়। তবে আংটি যেহেতু সচরাচর আমি খুব একটা বেশি পরি না, সেজন্য আমি পরবর্তীতে চলে গিয়েছিলাম গলার হারের দিকে। আর দোকানে এসেই প্রথমেই আমার এই সিম্পল হাসুলির ওপরে গলার ডিজাইনটা খুব চোখে লেগেছিল, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন আমার এরকম সিম্পল সিম্পল জুয়েলারিগুলো পরতে ভীষণ ভালো লাগে। তারপরে ওরাই বলল যে ওদের দোকানে রিসেন্টলি ব্রাইডাল কালেকশনের কিছু নতুন নতুন কালেকশন এসেছে, চাইলে ওগুলোও দেখতে পারি। এবার আমি তো শিওর ছিলাম যে আমি টুকটাক কিছু সিম্পল জুয়েলারি নেব। ব্রাইডাল কালেকশনের মধ্যে যেমন দেখতে পেলাম শিউলি ফুল ডিজাইনের, জবা ফুল ডিজাইনের, এছাড়াও গিনিহার, সীতাহার, কত রকমের গলার হার ছিল। আমি তো ওগুলো গায়ে পরার আগে ভেবেছিলাম এইসব আমি কিছুই নেব না, কারণ আমার এরকম হাসুলির মতো সিম্পল ডিজাইনই পছন্দ। কিন্তু পরার পরে এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল আমি সত্যিকারের গয়না পরে রয়েছি। তাই ভাবলাম এখন না হোক পরবর্তীতে এসে কোনো দিন তাহলে এরকম একটা সীতাহার এখান থেকে নেওয়া যেতেই পারে। এছাড়াও এখানে সেলিব্রিটি কালেকশনও পেয়ে যাবেন, যেমন এই গলার হারের ডিজাইনটাই শুভশ্রী গাঙ্গুলিকে আপনারা পরে থাকতে দেখেছেন। অনেকটা ভারী ছিল ওই গলার হারটা জানেন, আমাকে নয় বরং সেলিব্রিটিরাই ওটা বেশি ভালো মতো করে মনে হয় ক্যারি করতে পারবে। যাই হোক, এই দোকানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, কোনটা ছেড়ে কোনটা দেখি, যেদিকেই চোখ যাচ্ছে মনে হচ্ছে সেটাই যেন বাড়িতে নিয়ে চলে যাই।
তো মানি জুয়েলারি শপে এইসব গয়নাগাটি মিনিমাম 250 থেকে 300 টাকা দামের থেকে শুরু হচ্ছে। এছাড়াও নেকলেস পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে, আর ব্রাইডাল প্যাকেজ 5000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এতক্ষণ তো নজরকাড়া তামার ওপরে গোল্ড প্লেটের জুয়েলারিগুলো দেখছিলাম, এবার চলুন আমার পছন্দের কিছু সিম্পল সিম্পল জুয়েলারিগুলো দেখে নিই, যেখানে অ্যান্টি টার্নিশ থেকে 18 ক্যারেট কোরিয়ান জুয়েলারিগুলোও পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর কিছু এডি কালেকশানও। আমি তো কিছু এডি কালেকশন আবার গলায় দিয়েও দেখলাম। তার মধ্যে থেকে একটা গলার হার আমার অনেক অনেক পছন্দ হয়েছিল যে আমি না নিয়ে থাকতে পারলাম না। আপাতত আমার শপিং ডান। আপনারাও যদি সামনে বিয়েবাড়ি আসছে বা যে কোনো অকেশনের জন্য হুবহু সোনার মতো দেখতে এরকম জুয়েলারিগুলো পেতে চান, বুকিং নাম্বার তো দিয়েও দিয়েছি, এছাড়াও ওনাদের পেজও রয়েছে, পেজকে ট্যাগ করে দিয়েছি, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আজকে আসি, টাটা।